মাদক বিরোধী অভিযানে চট্টগ্রাম মহানগরীর বাকলিয়া থানা এলাকা হতে চল্লিশ কেজি গাঁজা উদ্ধারসহ চারজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে র‍্যাব বিয়োগ সাত চট্টগ্রাম। চট্টগ্রাম মহানগরীর বাকলিয়া থানাধীন পূর্ব বাকলিয়া এলাকায় জনৈক জাহাঙ্গীর কলোনির একটি টিনশেডের ভাড়া বাসায় অভিযান পরিচালনা করে কক্সবাজারে আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আসামিদের জিজ্ঞাসাবাদ ও তল্লাশিকালে তাদের দেখানো ও শনাক্তমাতে বসত ঘরের বিছানার নিচ থেকে তিনটি প্লাস্টিকের বস্তা বিশেষ কৌশলে নীল পলিথিনে স্কচটেপ দ্বারা মোড়ানো অবস্থায় চল্লিশ কেজি গাঁজা উদ্ধারসহ আসামিদের গ্রেপ্তার করা হয়। জানা যায় যে পরস্পর যোগসাজশে দীর্ঘদিন যাবৎ কক্সবাজার এবং কুমিল্লা জেলার সীমান্তবর্তী এলাকা হতে মাদক সরবরাহকারী সিন্ডিকেটের মাধ্যমে মাদকদ্রব্য গাঁজা সংগ্রহ পূর্বক ভাড়াকৃত বাসায় মজুদ রেখে চট্টগ্রাম জেলা এবং মহানগরীসহ দেশের বিভিন্ন এলাকায় মাদক ব্যবসায়ী ও সেবনকারীদের নিকট খুচরা ও পাইকারি মূল্যে বিক্রয় করে আসছে। উদ্ধারকৃত মাদকদ্রব্যের আনুমানিক মূল্য ছয় লাখ টাকা। তিন। গ্রেপ্তারকৃত আসামিদের এবং উদ্ধারকৃত মাদকদ্রব্য সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে তাদেরকে চট্টগ্রাম মহানগরীর বাকলিয়া থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।